সাম্প্রতিক সময়ে আর্জেন্টিনার এই জয় জয়কারের নেপথ্যে কখনো মেসি আবার কখনো আর্জেন্টাইন বাজ পাখি খ্যাত এমিলিয়ানো মার্তিনেজের নাম উঠে আসে, কিন্তু কিছুটা আড়ালে পড়ে যায় ডি মারিয়ার নাম। আর্জেন্টিনার হয়ে সর্বশেষ তিনটি ফাইনালের প্রতিটিতেই গোল করে দলকে শিরোপার স্বাদ দেয়া ডি মারিয়া এবার তুলে রাখছেন নিজের বুট জোড়া। আর্জেন্টাইন এই সাইলেন্ট কিলার ক্যারিয়ারের শেষ ম্যাচ হিসেবে বেছে নিয়েছেন কোপা আমেরিকার ফাইনালকে। শেষটা তাই রাঙাতে চাইবেন তিনি। শুধু ডি মারিয়া নয়, লিওনেল মেসির জন্য এটি শেষ কোপা। তবু মেসি খেলতে চান প্রিয় বন্ধু ডি মারিয়ার জন্য। অধিনায়ক হিসেবে লিওনেল মেসির স্বপ্নের যাত্রা শুরু হয়েছিল 2021 সালে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
ঐতিহাসিক মারাকানা স্টেডিয়ামে সেবার ব্রাজিলকে হারিয়ে জাতীয় দলের জার্সিতে প্রথম শিরোপা জেতেন মেসি। এরপর 2022 সালে ফিনালিসিমা ট্রফি এবং ফিফা বিশ্বকাপও জিতেছেন এই খুদে জাদুকর। এই তিনটি ফাইনালেই গোল করেছিলেন ডি মারিয়া। ব্রাজিলের বিপক্ষে কোপা আমেরিকা ফাইনালে তো ডি মারিয়ার একমাত্র গোলেই শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। হার্ড রক স্টেডিয়ামে আগামীকাল সকালে কোপা আমেরিকা ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। বর্তমানে কলম্বিয়া দলটি বেশ ভালো ছন্দে রয়েছে। আর্জেন্টিনার সাবেক ডিফেন্ডার লরেঞ্জোর অধীনে টানা 28 ম্যাচ অপরাজিত আছে কলম্বিয়া। আর তাই তো ফাইনালের মঞ্চে কলম্বিয়াকে সমীহ করছেন লিওনেল মেসি। তিনি জানিয়েছেন, লরেঞ্জো কোচ হওয়ার পরে কলম্বিয়া ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত একইভাবে খেলতে পারেন। কলম্বিয়ার শক্তি সামর্থ্য সম্পর্কে লিওনেল মেসির বেশ ভালোই ধারণা রয়েছে। তবে ডি মারিয়ার জন্য সর্বোচ্চটুকু দিয়ে খেলতে চাওয়া লিওনেল মেসি নিজেদের শক্তি সামর্থ্যের কথাও স্মরণ করিয়ে দিয়েছেন। তিনি জানিয়েছেন, ফাইনাল যে মেজাজে শুরু করতে হয় সেখানে অতীতের কোনো পরিসংখ্যান খুব বেশি গুরুত্ব পায় না। কোপা আমেরিকায় আর্জেন্টিনা যে ধারাবাহিকতা দেখিয়েছে তা বজায় থাকলে শিরোপা জয় অসম্ভব নয় বলেও জানিয়েছেন এই খুদে জাদুকর। 37 বছরে পা রাখা লিওনেল মেসি এবারের ফাইনালটা কেবল ডি মারিয়ার জন্যই খেলতে চান। তিনি জানিয়েছেন, আগেই অবসরের ঘোষণা দেয়া ডি মারিয়া যেন জয়ের আনন্দ নিয়েই মাঠ ছাড়তে পারেন, সে লক্ষ্যেই ফাইনাল খেলতে নামবে আর্জেন্টিনা। জাতীয় দলের হয়ে ডি মারিয়ার শেষ মুহূর্ত স্মরণীয় করে রাখতে চান লিওনেল মেসি। দিবাকর চৌধুরী, কালবেলা।